নমস্কার, Lakshmi Chanar Dinjaponের নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন সময় সন্ধ্যা 7টা মতো। সূর্যি মামা এখনও তার আলোতে আলোকিত হয়ে আছে। চাঁদ মামা আসতে এখনও ঘন্টাখানেক দেরি আছে। দিনের আলো থাকতে থাকতেই আমরা বেরিয়ে পড়েছি একটু Walmart যাওয়ার উদ্দেশ্যে, টুকটাক বাজার নেওয়ার জন্য। চলো একসঙ্গে আমাদের বাড়ির পাশের Walmart থেকে ঘুরে আসি। বাইরে আজকে হালকা হাওয়া হচ্ছে, তবে রোদটাও আছে তো, তাই বাইরেটা বেশ সুন্দর হাঁটাচলা করা যাবে। খুব বেশি দূরে নয়, বাড়ি থেকে হাঁটা পথে 15 মিনিট মতো লাগে। দাঁড়াও, রাস্তা পেরিয়ে ওপারে যেতে হবে। যে দেখছো বোতাম, এটা প্রেস করলে একটা নির্দিষ্ট সময় পর গাড়িগুলো দাঁড়িয়ে যাবে আর আমরা ওপারে যেতে পারবো। ওই যে হোয়াইট ম্যান চলে এসেছে, আর 35 সেকেন্ডের মতো সময় থাকে রাস্তা পারাপারের জন্য। তারপর আবার গাড়িগুলো নিজেদের গন্তব্যের দিকে ছুটতে শুরু করবে। আমরা প্রায় চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে Walmart. এই যে বোর্ডটা দেখছো, এখানে সব দোকানের নামগুলো লেখা আছে, আর উপরে আছে পেট্রোল পাম্পে তেলের দাম কত কি চলছে সেটা। আমাদের তো এখনও গাড়ি কেনা হয়নি, তাই এসব দিকে যাওয়া হয় না। এই যে আমরা চলে এসেছি Walmartের সামনেই, চলো ভিতরে যাওয়া যাক। চলে এলাম ভিতরে। অদৃশ্যের বাবা প্রয়োজনীয় বাজার করে নিচ্ছে। ততক্ষণ চলো তোমাদের ভিতরটা একটু ঘুরে দেখাই। দোকানে ঢুকতেই প্রথমে আছে সবজি আর ফল। আমরা এখানেই দরকারি জিনিসপত্রগুলো সব পেয়ে যাই।
অদ্রীশ আজকে জেগে আছে, তাই ওকে স্ট্রোলার থেকে নামিয়ে কার্টে বসিয়ে দিয়েছি। বেশ খোশ মেজাজে আছে, পা দোলাচ্ছে দেখো। আর ওর গাড়িটা কার্টের নিচে রেখে দিয়েছি। আর এদিকটাতে আছে বিভিন্ন ধরনের বেকারি খাবারগুলো, যেমন ব্রেড, কুকিজ, কাপকেকস ইত্যাদি। আর এদিকটাতে আছে আমাদের তোমাদের সকলের প্রিয় বিভিন্ন ধরনের ফুল, যেখানে একবার আসতেই হয়। কিনবো না ঠিকই, কিন্তু দেখা তো ফ্রি বলো, চোখের একটু শান্তি মেলে। মাদার্স ডে উপলক্ষে দোকান ফুলে ফুলে ভরে উঠেছে। আর এখানটায় আছে সমস্ত বেরিজগুলো। এই যে বোর্ডগুলো দেখছো, এখানে নাম্বার দিয়ে লেখা আছে কোন রোতে কোন কোন জিনিসগুলো রাখা আছে। আর ফোনে Walmart অ্যাপ ডাউনলোড করে ইমেল আইডি দিয়ে লগ ইন করে প্রয়োজনীয় জিনিসটা সার্চ করলে দেখিয়ে দেয় কত নম্বর রোতে সেটা আছে। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে Walmart এ কর্মরত ব্যক্তিদের জিজ্ঞাসা করলে ওনারা হেল্প করে থাকেন। তবে অ্যাপ ব্যবহারের সুবিধা হলো একটা জিনিসের জন্য পুরো দোকানটা না ঘুরে নির্দিষ্ট জায়গায় পৌঁছে যেতে সুবিধা হয় অনেক বেশি, যাতে করে সময় আর ধৈর্য দুটোই সেভ হয়। সামনেই ইন্ডিপেন্ডেন্স ডে আসছে, তাই দোকান এখন এইসব জিনিসপত্রেই সেজে উঠেছে। অদ্রীশ একটা বেবির হাতে খেলনা দেখে নাকে কান্না শুরু করেছিল, তাই জন্য খেলনার দিকটাতে এসেছি। আর দেখো কত খেলনা কার্টের মধ্যে জড়ো করছে। অদ্রিশের অ্যানিম্যালস খুব পছন্দের, বাড়িতে প্রচুর আছেও, একদিন দেখাবো তোমাদেরকে, কিন্তু ওর আরও চাই। দেখো কীরকম কার্টে বোঝাই করছে। ও দেখে যে আমরা যেটা পছন্দ হয় সেটা নিয়ে কার্টে রাখি, এখন আমাদেরকেই অনুসরণ করে ও সেটাই করছে। নিয়েছিল অনেক কিছু, তবে বেশিরভাগটাই বাড়িতে আছে, এগুলো নেই, তাই জন্য এগুলোই দেওয়া হলো। দোকানেই নামগুলো বলছিল, কিন্তু ওর আওয়াজ এত আস্তে শোনাচ্ছে তাই অফ করে দিলাম।
আমরা বিল করিয়ে বাইরে বেরিয়ে এলাম। দেখো অন্ধকার হয়ে গেছে। গুটি গুটি পায়ে এবার বাড়ির দিকে এগিয়ে যাই। চলে এসেছি বাড়িতে, আর এসেই একটা pizza কেনা হয়েছিল, সেটাকে বানানোর জন্য ওভেনটাকে 400 ডিগ্রি ফারেনহাইটে প্রিহিট করতে দিয়ে বাকি জিনিসগুলো গুছিয়ে নিলাম। তারপর pizza বক্সের পিছনের ইনস্ট্রাকশান মতো pizza টাকে বক্স থেকে এবং পলিথিন থেকে বার করে নিয়ে ওভেনে দিয়ে দিলাম 23 মিনিটের জন্য। ওটা হতে থাকুক। আজকে walmart থেকে আরও একটা মজার খেলনা কেনা হয়েছে, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। বিড়ালটা সুন্দর না? এদিকে আমাদের pizza টাও হয়ে এসেছে। ওভেন থেকে বার করে নিয়ে একটু অরিগ্যানো আর একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে ইয়াম্মি ইয়াম্মি pizza খেয়ে নিলাম। খেতে বেশ ভালোই ছিল। Walmart থেকে ফেরার সময় অদ্রীশ গাড়িতে ঘুমিয়ে পড়েছিল। এখন ঘুম থেকে উঠে pizza খেয়ে টিফিন করছে। পিকাবু।
এখন আমরা দুজনে একটু পড়াশোনা খেলা করে নিই। আজকের লক্ষ্মী ছানার গল্প এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কেমন লাগলো সেটা জানাতে একটা কমেন্ট করো, আর আমাদের নতুন গল্প দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটা বাজাতে ভুলো না কিন্তু। সবাই সাবধানে থেকো। দুর্গা দুর্গা, হরে কৃষ্ণ। আর কিউট ম্যাও ম্যাওটা আরও একবার তোমাদের জন্য।